হ্যালো বন্ধুরা, হৃদয় birds সোসাইটির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের শখের পাখিগুলো ভালো আছে। আজকে আমাদের হৃদয় birds সোসাইটির নতুন সদস্যদের আপনাদেরকে পরিচয় করে দিব। আজকে একজোড়া গ্রিন ফিশার আর একজোড়া ব্লু মার্কস, টোটাল দুই জোড়া পাখি বাজার থেকে কিনে নিয়ে আসলাম। টোটাল দুই জোড়া পাখি আমার কাছ থেকে দোকানদার 10,000 টাকা নিয়েছে। আশা করছি ওদের বয়স 7 মাস, আর 2 থেকে 3 মাস পর ওদের আমরা ব্রিডে দেবো। আপনারা দোয়া করবেন আমাদের পাখিগুলো যে সুস্থ থাকে এবং সম্পূর্ণ পাখি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আর আপনারা কমেন্ট সেকশনে জানাবেন পাখিগুলো কেমন হলো। দুই জোড়া পাখি মোটামুটি এটা ব্লু মার্কস আর ওটা হচ্ছে হলো গ্রিন ফিশার। আপনারা দেখুন পাখিটা খুব কেমন হয়েছে এবং আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। এবং আশা করছি আমাদের চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। ধন্যবাদ সকলকে।